আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
কিন্তু রাসূল বলতেছেন যে ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ নবী ফরমান যে আল্লাহ তাআলা বলতেছেন যে ইল্লা সাওম, কিন্তু রোজা, ওয়া আনা আজজি বিহি দুই অর্থ। এক অর্থ হলো ওয়া আনা আজজি বিহি, আমি নিজ হাতে তার বদলা দেব, এক অর্থ হলো এটা। আর এক অর্থ হলো না, আমি নিজেই তার বদলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটার বদলা নিজে হবেন কি, আল্লাহ তাআলা নিজে তার সাথে দেখা দিবেন। আর আল্লাহর দেখা জান্নাতের মধ্যে সবচাইতে বড় দামি দেখা, দামি ইবাদত। দ্বিতীয় অর্থ বলতেছি আর জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা দেখার থেকে এর থেকে বাড়িয়ে কোনো নিয়ামত দুনিয়া জান্নাত আল্লাহ তাআলা তার জান্নাতের মধ্যে দেখবেন না। ও আল্লাহ তাআলাকে দেখার মাত্রই মানুষ জান্নাতে যত লক্ষ লক্ষ ইবাদত, যত লক্ষ লক্ষ নাজ নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন সব ভুলে যাবে, সব নিয়ামত কথা ভুলে যাবে। আল্লাহ তাআলার দিকে দেখলে আল্লাহ তাআলার সৌন্দর্যের মোকাবেলায় আর কিছুই তার মোকাবেলা বদলা হইতে পারে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হ্যাঁ, দোয়া হবে ইনশাআল্লাহ।
চালু রেখেছেন। আমি আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করি, আল্লাহ পাক যেন আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত এই মসজিদের এই ইফতার পার্টি, এই মাসব্যাপী রমজান মাসে এই ইফতারকে চালু রাখতে পারি, এই জন্য আল্লাহর কাছে সাহায্য চাই, সকলের কাছে দোয়া চাই। এবং এখানে সবচেয়ে বিশেষ জিনিস যে সেগুলো তিরিশ দিন নোয়াখালী জেলা প্রখ্যাত তিরিশ জন আলেমকে দিয়া বয়ান করা হয়, প্রতিদিন একজন আলেম। যিনি আজকে এখানে বয়ান করবেন, দোয়া করবেন, ইনি এই বছর আর কোনো সুযোগ পাবেন না। এরকম তিরিশ জন প্রখ্যাত আলেমকে দিয়া এখানে বয়ান করা হয়, দোয়া করা হয়। আল্লাহর বান্দারা আল্লাহর জন্য রোজা রেখেছে নিজের সারা জীবনের গুনাহ মাফের জন্য। তাই আমরা সুব্যবস্থা করেছি, আল্লাহর ঘরে বসেই যার জন্য রোজা রেখেছে তার ঘরে বসে ইফতার করবে এবং তার কাছে জীবনের সমস্ত গুনাহগুলি মাফ চাওয়ার জন্য দুই ফুটা চোখের পানি শেষ সময় মুনাজাতের মাধ্যমে আল্লাহর কাছে সকল রোজদারি আল্লাহর কাছে মুনাজাত করবেন। আল্লাহ যেন এই রোজাটা জীবনের শেষ রোজা মনে করে জীবনের সমস্ত গুনাহগুলি সকলের মাফ করে দেন। এই উদ্দেশ্য নিয়েই আমি এই ইফতার পার্টির ব্যবস্থা করেছি এবং এটা অব্যাহত থাকবে যতদিন বেঁচে আছি। এবং আমার বাকি জিন্দিগি বাকি জিন্দিগি যতদিন আল্লাহ বাঁচায় রাখে, আমি ইসলামের, দ্বীনের, মসজিদের, মাদ্রাসার, মুসলমানদের খেদমত করে যাবো ইনশাআল্লাহ।